bangladesh এখন প্রশ্নের মুখে, আগামী নির্বাচনে কাকে দেখতে চায় bangladesh, সেটাই শুনবো জনতার মুখে, জনতার পছন্দ অনুষ্ঠানে। আপনারা হচ্ছে আগামী নির্বাচনে কাকে দেখতে চাচ্ছিলেন?
কাকে দেখতে চাইছেন ভাই বলেন, আপনি বলেন।
আমার মতে আমি কাউকে দেখতে চাই না, কারণ দেশের পরিস্থিতি ভালো না। এক এই যে এক মুঠা শাক কিনতে গেলে লাগে বিশ টাকা। যে- তো আমি কাউকে দেখতে চাই না, মানে দেশটা ধ্বংস হয়ে যাক এটাই চাচ্ছি।
বিশ টাকা তো পাইছি, এক থাকবে দেশটা ধ্বংস হয়ে যাবে।
কা- কেউ না কেউ তো ক্ষমতায় আসতে হবে, নাহলে দেশ চলবে কি?
নীতিবান লোক আসুক, নীতিবান লোক আসুক, কিন্তু এখন নতুন লোক দেখা দরকার। আমরা তো পুরাতন অনেক দেখলাম, আজ প্রায় তিরিশ বছর থেকে দেখে আসছি, মানে কোনো মানে পাইরা সুখ পাইলাম না জীবনে, গরিব গরিবই থেকে গেলাম। আমাদের খেটে খেতে হবে, এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, তো এরকম নতুন দল হিসাবে আপনি কাকে পছন্দ করতে চাচ্ছেন?
এটা তো এখন পাওয়া যাবে না। নতুন দল বলতে এখন জামাত ইসলাম ভালো, ঠিক আছে। এখন যে জামাত ইসলামের যে নতুনটা, আগেরটা না, নতুনটা, এটা হলে হবে, ঠিক আছে।
জামাত ইসলাম আসলে আপনার প্রত্যাশা কি থাকবে? জামাতের কাছে দেশের উন্নতি হবে?
উন্নতি বলতে দেশ পদ্মাশীল পদ্মাভাবে চলবে, চলাফেরা করবে। এখন তো রাস্তাঘাটে মানুষ চলাফেরা ভালো করে না, মা বোনেরা বি- বিয়াল্লাপনা করে চলাফেরা করতে হচ্ছে ছোটখাটো পোশাক পরে। তা ভ- আমার মনে হয় যদি জামাত ইসলামী আসে তাহলে হয়তো পোশাকের ব্যবহারটা ভালো হবে, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর পথে যাবে, এই তো।
আমরা মামুন হাসান ভাইরে পাইলে আমরা খুশি। কেন মামুন হাসান ভাই মাটির মানুষ, মামুন হাসান ভাই জেল খাটছে, মামুন হাসান ভাই মানুষের পাশে ছিল, দুর্দিনে ছিল। এমনকি আমিও একটা গুল্লিবিদ্ধ লোক, উনিশে জুলাই গুল্লি খাওয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে মামুন হাসান ভাই BNP, তাই তো?
মামুন হাসান ভাই হলো যে আপনার ছাত্র দলের নেতা, খুব মানে দুর্দিনের নেতা, তার উপরে কোনো মানুষই হইতে পারে না, তার উপরে এর চেয়ে আর ভদ্রলোক আছে বলে আমার সন্দেহ।
আচ্ছা, মানে আপনি হচ্ছে BNP কে ক্ষমতা দেখতে চাচ্ছেন, BNP আসলে তো মানে আহ, মামুন হাসান ভাই
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে কি BNP র, আমার পূর্বপুরুষই BNP করে, আর আমিও BNP মন থেকে ভালো পাই।
BNP আসলে এবার আপনাদের মানে প্রত্যাশা কি থাকবে যে ওনাদের কাছে কি করবে দেশের জন্য?
উদ্দেশ্য হলো যে রাস্তাঘাট দিয়ে মানুষজন শান্তি আরতে পারবো, কোনো চাঁদাবাজি হইব না। আর চাঁদাবাজি বর্তমানে কিছু কিছু লোক ওই যে BNP পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে কিছু কিছু নেতাগুলোকে মিটছে, মিশে হেরাই চাঁদাবাজি করে, কিন্তু BNP র ক্ষতি করার জন্য। তো আসলে যারা পবিত্র BNP করে তারা ক্ষতি চায় না, হেরা চায় আমার আর্থিক দুর্বল করে আমি পার্টির লিগে খরচ করুম।
মানে BNP র ভিতরে কিছু বাড়তি লোক আসছে, তারা হচ্ছে আহ, দলের ক্ষতি করতে।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন শুনছি Jamat হলো যে আপনার রাজাকার, অন্তত জমাতের লগে আপনার আওয়ামী লীগের নেতারা সিনিয়র নেতা হয়ে গেছে জমাতের। এই এরকম কিছু নেতা আমাকে BNP র ভিতরেও ঢুকছে, বুঝছেন? কিন্তু অরিজিনালে পবিত্র যারা BNP হেরা কোথাও সাদাবাজি করে না, কোথাও মোস্তানি করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে মামুন হাসান ভাইকে আমরা দেখতে চাই।
সে গরিব দুঃখী মানুষের পাশে থাকে, এমনকি হ্যাঁ অনেকবার জেল খাটছে, সে অনেকবার নির্যাতিত হয়েছে, বাড়ি গাড়ি হারাইছে, নিজের বাড়ি থেকে মানুষের বাড়ি ভাড়া ছিল, এমনকি আমরা সব জানি সে গত টার্মে এখানে প্রার্থী ছিল।
ঠিক আছে, দেন।
এখন যদি তারা না দেয় এটা হইবো ভুলের ভুল সিদ্ধান্ত, যা বুঝি।
ভাই, আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চাচ্ছিলেন?
এখানে যে bangladesh এ যে আমাদের পক্ষবাদী, যে দেশের জন্য খুব ভালো একটা কাজ করবে তাকেই দেখতে চাই। যেটা সাধারণ পাবলিক যারা নিম্ন ফ্যামিলির যে পরিস্থিতিতে আছে, এখন যে পরিস্থিতির ভিতরে মানুষগুলো আছে বাস করে, তারা জানি খুব ভালোভাবে চলার মতন পথ করতে পারে, এইভাবে আমি নির্বাচন দেখতে চাই।
এরকম কে আছে আপনার মতে যে জনগণের কথা চিন্তা করে? আমরা তো এত বছর দেখে আসলাম আসলে যারা ক্ষমতায় আসে সবাই নিজের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে এরকম কোনো কেউ কি আছে যে যাকে আপনি vote দিবেন?
দেখেন, দেশে তো বহুত লোকই দেখলাম যে নির্বাচন আহ, কিভাবে আসতেছে, কিন্তু এবার মনে হয় যে সাধারণ পাবলিকের ভিতরে বোঝা যাচ্ছে যে আহ, ইনশাল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন হবে, এটাই আমি আশা করি। কারো মাধ্যমে নাম বলা যাবে না, কে আসতে পারে বা না পারে, সেটা হইছে নির্বাচনের ভিতরে বাস করবে।
মানে আপনার vote কাকে দিবেন এরকম কোনো কিছু আছে?
এটা এখনো তো ভোটের কোনো ই হয় নাই যে vote আসতেছে বা কবে হবে, এই নির্বাচনের কোনো হুস্তিরি আমরা পারছি না। কিন্তু আমরা কাকে দেব, এর সাধারণ পাবলিক যারা জনগণ আছে এরা মনে করেন সবাইরে ই করে যে ব্যক্তি ভালো হবে তারই vote দেওয়া হবে।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চাচ্ছিলেন ক্ষমতায়?
আগামী নির্বাচনে আমি যাকে দেখতে চাই, এখানে সবচেয়ে বড় কথা কোনটা জানেন? নির্বাচনের আগে সবাই হয় ফেরেশতা, ডান পাশে দুদক জায়গায় বাবা আসতে বেহেশত দেখায়, আমাকে স্বীকার করলে বেহেশত পাঠাই দেবো, ক্ষমতায় গেলে কেউ আর কাউকে চেনে না। এটাই সবচেয়ে জনগণের বড় দুঃখ। আবার যদি আপনি কমিশনার হন, আপনার বাসায় গেলে তিনজন দালাল ধরেও চার দিনে পাওয়া যায় না। এটা আমাদের বড় কষ্ট সাধারণ জনগণের, আর কিচ্ছু না বাবা। কিন্তু ক্ষমতা একজন আসতে হবে, সরকার এখন চালাইতে লাগবো।
সেটা আপনি এই মানে ভোটটা কাকে দিবেন তাইলে, সেটা চুজ পছন্দ করবেন কাকে?
vote তো আমার হিসেবে নতুন দলকে দেওয়া উচিত ছিল, কিন্তু তারা তো আগেতে পারবে না, আমি জানি। এখন বাধ্য হয়ে BNP কে দিতে হবে।
চাচা, BNP ক্ষমতায় আসলে মানে প্রত্যাশা কি থাকবে, দেশের জন্য কি উন্নয়ন করবে?
দেশের জন্য প্রত্যাশা এইটুকুই থাকবে, তারা তো একবার ক্ষমতা চালায় গেছে, তারা দুর্নীতি করে গেছে, সত্য কথা যেটা আমি বলতেছি। কিন্তু পরবর্তীতে তাদের যদি মাথা ঠিক থাকে, জ্ঞান থাকে, লজ্জা থাকে, তাহলে ভালো কাজ করে যাবে। আর যদি তাছাড়া আর কেউ তো ক্ষমতা চালানোর অভিজ্ঞতা নাই রে বাবা, না মিথ্যা বললাম?
এই জন্য তাকে ছাড়া দেওয়া যাবে না vote. সে ইনশাল্লাহ আমি একটা আমার টিভির খবর দেখছি, সে অনেক দূর আগায় আছে, অযথা ভোটটা বেকার পচায় এত লাভ নেই। এটুকুই আমার কথা।
ঠিক আছে। চাচি, আগামী নির্বাচন হচ্ছে আপনি কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি দেখতে চাইছি ভালো লোক যেমন এ দেশটারে স্বাধীন করতে পারে, ভালোভাবে চালাইতে পারে আর ইয়া করতে পারে, জনগণের লেগে যেমন হ্যাঁ ইয়া করতে পারে, এই লোকই চাই, ভালো লোক চাই।
এরকম কে আছে আপনার মতে?
এনে এনে কেরকম মন্তাজি
কেউ কি নাই যে ক্ষমতায় আসলে ধর জনগণের কথা চিন্তা করবে?
হাসিনা, হাসিনা এলি বেটার ভালো হয় আর কি। হাসিনা দেশের লেগে অনেক উন্নয়ন করছে, যমুনা সেতু করছে, অনেক বিভিন্ন মেলি করছে, হ্যাঁ এলি ভালো হইতো আর কি,
আপনি চাচ্ছেন আওয়ামী লীগ আসলে ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে আর কি। হ্যাঁ,
আওয়ামী লীগ তো আহ, আহ, ধরেন বাইকে গেছে টাকা নিয়ে, এখন কি আওয়ামী লীগ কি আবার আসবে অন্য কেউ কোনো দলকে এখন?
মানে বাঘ জানার জানি না বাজান, হ্যাঁ দেশের লোক অনেক কিছু করছে, বাচ্চা গো, মহিলা গো, বিধবা ভাতা, বাচ্চা গো, সব কিছু হ্যাঁ করছে। আমরা তো এই জিনিসটা তো পাইতেছে না কেউ, যে ডাক্তার জিনিস তো কেউ দিতেছে না, সব দেওয়া বন্ধ করে দিচ্ছে।
আওয়ামী লীগ আসলে আপনার মতো ভালো হবে আবার?
আমার আমার মতনই ভালো হবে।
ভাই, আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আগামী নির্বাচনে আমি যাকে যে bangladesh টা সৌন্দর্য করে রাখবে, যে আসলে ভালো হবে, আমি তাকেই চাই। এই ইসলাম ভরণাতুল ওরা যদি আসে তাই ওরা সৌন্দর্য। আর মেয়ে ছেলে রাস্তা দিয়ে হাঁটে, উন্না নাই, কোনো কিছু নাই, মানুষে এমনি আরো উত্তেজিত হয়ে যায় বেশি, এটা আসলে ভালো না। আমরা এটাই চাই আর কি।
মানে ভালো একটা লোককে চাচ্ছেন। তো আপনার মতে ভালো লোক কে এখন বর্তমানে?
আমার লোকে আমার মনে হয় আর যারা ইসলাম গ্রহণ করে ওরাই ওর সাথে ভালো বেশি, এর সাথে তার কোনো কিছু না।
ইসলামের ভিতরে ধরেন জামাত ইসলাম আছে, তারপর হচ্ছে আপনার আহ, এই খেলাফতে আছে, হেফাজত আছে, তো কোনটা চাচ্ছিলেন?
না, জামাত ইসলামের জন্য ভালো হয়।
জামাত ইসলামের দিকে চাচ্ছিলেন।
তারপরে এই আমরা রাস্তাঘাটে চলি, আমরা গাড়ি ড্রাইভার, আমরা সবই এনে যেহেতু আছি সবই আমরা ড্রাইভার। রাস্তাঘাটে গেলে পুলিশে দেওয়া লাগে দুইশো, তিনশো, পাঁচশো, পুলিশের ব্যাগে করে টেয়া দেওয়া লাগে, অমুক জায়গায় টেয়া দেওয়া লাগে, অমুক জায়গায় টেয়া দেওয়া লাগে, নানান ভিতরে আর কি ও অনেক ব্যবস্থা টেয়া নেয় আর কি। গাড়ি কাগজপাতি ঠিক থাকার থেকেও তারপরেও চাঁদাবাজি শুরু হয়।
মানে আপনাদেরকে যা রাস্তায় গাড়ি চালাইতে গেলে চাঁদা দেওয়া লাগে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা বাইরেলি টাকা, বাইরেলি টাকা, টাকা ছাড়া কোনো গপ্প নাই। টাকা হলে সব বৈধ, আর টাকা না হলে সবই অবৈধ।
আপনার কি মনে হয় জামাত ইসলাম আসলে এটা বন্ধ হবে?
হ্যাঁ, অবশ্যই বন্ধ হবে, বন্ধ হবে, কারণ ওরা ন্যায় নীতি নিয়ে চলবে, যাতে এটা বন্ধ হয় আমি তাই কামনা করি। এন থেকে আমার শেষ।